নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
সাংবাদিককে খুশি করতে গিয়ে আমার নবীকে সাংবাদিকের সাথে তুলনা করেছে। যারা বলে না নাউজুবিল্লাহ। হিন্দুদের ভোট পাওয়ার জন্য মন্দিরে মন্দিরে দৌড়াইছে, তো তোমার কথায় সাংবাদিকরাও খুশি হবে না, হিন্দুরাও ভোট দিবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ইজ্জত দেওয়ার মালিক একজন, তিনি কে? তা আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়ে তুমি গেছো মন্দির পাহারা দেওয়ার জন্য। তোমার তো আল্লাহর প্রতি কোনো ভরসাই নাই। সাত পার্সেন্ট হিন্দু তোমাকে ভোট না দিলে কি আসে যায়, কিন্তু তুমি তাদের ভোট পাওয়ার জন্য, মূর্তি পাহারা দেওয়ার জন্য সেখানে তুমি গেছো। বাংলাদেশের মধ্যে আমরা কোনোদিন দেখি নাই আলেম ওলামারা কোনোদিন তারা সেখানে পরিদর্শনে গিয়েছে। আচ্ছা বলেন তো, আমাদের মাহফিলের মধ্যে যদি এখানে একজন হিন্দু পুরোহিত আসে, আমাদের কাছে কেমন লাগবে? আমাদের এবাদতখানার মধ্যে তারা আসলে আমাদের যেমন খারাপ লাগে, তাদের এই সমস্ত পূজা অর্চনার মধ্যে গিয়ে আমরা আমাদের মতো দাড়ি টুপিওয়ালা গেলে এদেরও তো একটু আনইজি ফিল হয় যে ওনারা এখানে আসতেছে কেন। আবার দেখলাম ধর্মমন্ত্রী একজন আলেম মানুষ, সেখানে উনি বসে বসে ওই মেয়েরা নাচানাচি করতেছে, এটা উনি বসে বসে দেখতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তা আপনি ধর্মমন্ত্রী হয়েছেন দেখে কি হয়েছে? সেখানে আপনি আরেকজন প্রতিনিধি পাঠিয়ে দিতেন, আপনাকে কেন যেতে হবে? তা আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু দেখতেছি এখন নতুন বাংলাদেশ না, সামনে যে কি হবে আল্লাহ ভালো জানে। কারণ ইসলামের নামে তারা এখন অপরাজনীতি শুরু করেছে। তারা মিলাদুন নবীকে বলে নবীর যুগে মিলাদুন নবী ছিল না, এইভাবে মিলাদুন নবী হয় নাই। কিন্তু আমার নবীর যুগে কি এইভাবে ভোটাভুটি হয়েছে? ভোটাভুটির মাধ্যমে নেতা নির্বাচিত করা, এটা কি ইসলামের মধ্যে আছে? গণতন্ত্র ইসলামের মধ্যে আছে? তো গণতন্ত্র ইসলামের মধ্যে নাই, এটা তারা করতেছে ঠিকই, আর নবীর মিলাদের বিরুদ্ধে বেদাতের ফতোয়া দিচ্ছে। তো আমি বলছিলাম বাবা, দিন যত যাচ্ছে তাদের মুখোশ উন্মোচিত হচ্ছে, মানুষ সত্যটা বুঝতে পারতেছে, ঠিক কিনা বলেন? প্যারে হাজরিন, তো আল্লাহ পাক বলেন, মাহবুব আপনার শান, আপনার মর্তবা মর্যাদা আমি আল্লাহ আগের দিনের চাইতে পরের দিন আরো বাড়িয়ে দেব। আপনার প্রত্যেক দিন প্রমোশন, সুবহানাল্লাহ বলেন। অনেকের প্রমোশন হয় পাঁচ বছর দশ বছর চাকরি করার পর, তারপরে প্রমোশন হয়। কিন্তু আমার নবীকে আল্লাহ পাক বলেন, হাবিব আপনাকে আমি প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে আপনার মর্যাদাকে আমি আল্লাহ বাড়িয়ে দিচ্ছি। আল্লাহ কতটুকু বাড়াবেন? আমার আল্লাহ পাক ইরশাদ করেছেন, আসা আইয়া বাসাকা রব্বুকা মাকামা মাহমুদা। আমার নবীর মর্যাদা এমন পর্যায়ে আল্লাহ পৌঁছিয়ে দিবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমার নবীকে মাকামে মাহমুদে বসাবেন।
সুবহানাল্লাহ।
যেখানে কেউ বসবে দূরের কথা, যেখানে বসার কেউ কল্পনা করতে পারে নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অবজ্ঞা করেছিল, অবহেলা করেছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথায় কষ্ট পেয়েছেন, কিন্তু আমার নবী তখনও সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। আমার নবীকে তারা মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে, নির্বংশ বলেছে, বিভিন্ন কথা আমার নবীকে এমনভাবে তীরের মতো আঘাত করেছে, আমার নবীর রক্তক্ষরণ হয়েছে, কিন্তু তারপরও জবানে কখনো আমার নবী নাশকর করে নাই, কখনো আমার আল্লাহর প্রতি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরসা হারায় নাই। বরং আমার নবী জানতেন যা কাফের মুশরিক তারা আমাকে যতই বিরক্ত করুক না কেন জবাব দিবেন কে?
আল্লাহ।
একজন তো আছেন যিনি জবাব দেওয়ার, উনি জবাব দিয়ে দিবেন। আমার আল্লাহ জবাব দিয়ে দিলেন, আপনাকে ভুলবো কিভাবে? আপনার ভুলার তো প্রশ্নই আসে না, আপনাকে ছেড়ে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আল্লাহ পাক সবসময় আপনার সাথে আছে এবং আপনার মর্যাদাকে বাড়িয়ে দিচ্ছেন। এমন ভাবে বাড়াবেন, আপনি যে কষ্ট করছেন, তাদের কথা শুনতেছেন, তাদের কথার কোনো জবাব দিচ্ছেন না, আপনি দিনের পর দিন তাদের অত্যাচার সহ্য করে যাচ্ছেন নীরবে নিবৃতে। আমি আল্লাহ আপনাকে এমন দেওয়া দেব, আপনাকে আমি আল্লাহ এমন মর্যাদা দেব, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত বেশি দিবেন, আপনি আপনার রবের প্রতি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য একজন সুফি বলেছেন, বিপদের সময় ধৈর্য ধারণ করে আপনি যদি জানতে পারতেন এই বিপদটা আসার কারণে আল্লাহ আপনাকে কত বড় পুরস্কার দিবেন, তখন বিপদে কাঁদতেন না, বরং তখন মুসকি মুসকি হাসতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কাঁদি কেন? কারণ আমাদের তো সেই ইয়াকিন নাই, সেই বিশ্বাস নাই, যেটাকে সবরে জামিল বলা হয়।
নাই
যে সবর সবরে জামিল, অর্থাৎ বিপদের সময় আল্লাহর উপরে শক্ত ভরসা, শক্ত ইয়াকিন। আমার সামনে আমি দেখছি রাস্তা বন্ধ হয়ে গেছে, আমি দেখছি আমার বন্ধু আমার হাত ছেড়ে দিয়েছে, আমি দেখছি আমার ঘরের মধ্যে টাকা নাই, আমি দেখছি আমার ঘরে খাবার মতো চাল নাই, কিন্তু তখন বিশ্বাস আছে যে আল্লাহ পাক আমাকে যেইভাবেই হোক রিজিকের ব্যবস্থা করবেন, যেইভাবেই হোক বাঁচার ব্যবস্থা করবেন। কথা বলেন না ঠিক কিনা? এটার নাম সবরে জামিল। তো বিপদের মধ্যে ধৈর্য ধারণ করলে কি হয়? আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইর হিসাব। দেখবেন গাছের মধ্যে ফল যখন একটা নষ্ট হয়ে যায়, মালিক ফলটা ফেলে দেয়। কেন? কারণ একটা নষ্ট ফল বাদ বাকি ফলগুলিকে নষ্ট করে দিবে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য গাছের রক্ষণাবেক্ষণ যারা করে, মালি যারা হয়, তারা যখন দেখে ফল একটার মধ্যে পোকা ধরছে, তখন ওইটা কেটে ফেলে দেয়। তো কেটে ফেলে দেওয়ার মাধ্যমে কি হয়েছে? বাদ বাকি ফলগুলি রক্ষা পেয়েছে এবং ঠিক ওই জায়গার মধ্যে আরেকটা সুস্বাদু ফলের জন্ম হয়েছে। আপনি দেখছেন আপনাকে আল্লাহ পাক বিপদে ফেলেছেন, আপনি দেখছেন আপনি নদীতে পড়ে গেছেন। আল্লাহ পাক আপনাকে কেন নদীতে ফেলে দিলেন? এই এই জন্য ফেলেছেন কারণ আপনার দুশ্মন সাঁতার পারে না।
আপনি সাঁতার পারেন, আপনি সাঁতার কেটে নিজেকে বাঁচাতে পারবেন, কিন্তু আপনাকে আল্লাহ পাক দুশমন থেকে দূরে সরাইয়া দিছে, দুশমনদের নাগালের বাইরে করে দিয়েছে। আপনি মনে করছেন আপনি তো নদীতে পড়ে গেছেন, আর নদীতে পড়েন নাই, আপনাকে বাঁচিয়েছেন কে?
আল্লাহ।
এই বিশ্বাস রাখতে হবে। আমার নবী সেই ভরসা রেখেছেন। কখন আল্লাহ পাক বললেন, আল্লাহ তারা কেন আমাকে বিরক্ত করে, আমি তো সত্য কথা বলি। আমরা অনেক সময় যখন মানুষকে দাওয়াত দিই, ভালো কথা বলি, তারপরে মানুষ শুনতে চায় না, এরকম আছে না? ভালো বললেও মানুষ খারাপ বলে, বলে তার মনে কোনো স্বার্থ আছে, মনে হয় সে আমাদের পকেট কাটার জন্য এগুলি বলতেছে। আপনি গেছেন উপকার করার জন্য, তখন আপনাকে সন্দেহ করা শুরু করে দেয়। কিন্তু তখনও আপনাকে ধৈর্য ধারণ করতে হবে যে আপনি তো আল্লাহর জন্য করছেন, মানুষের কথা দিয়ে কি আসে যায়? মানুষ আপনাকে ইজ্জত দিতে পারবে না, ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ ইজ্জত দিবে। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত দিবে আপনি নবী আল্লাহর প্রতি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
দেখেন কথার আল্লাহর টোনটা বুঝেন, আল্লাহ কোন শব্দ ইউজ করেছেন, ওয়ালা সাউফা, বলেন ওয়ালা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত দিবেন আপনি আপনার রবের প্রতি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক এখানে বারবার বুঝাই দিচ্ছেন আমি তো আপনার রব। আমি কার রব? এই যে আল্লাহ বলছেন আমি তো আপনার রব, আপনি আপনার রবের প্রতি খুশি হয়ে যাবেন, আপনার রব আপনাকে এত দিবে। তার মানে বোঝা গেল আমার নবীকে আল্লাহ পাক নিজের থেকে কখনো জুদা করে নাই। নবীকে আল্লাহ পাক বুঝাই দিলেন, মাহবুব আপনি কখনো একা নন, আপনি কখনো একা ছিলেন না, আপনি কখনো একা হবেন না, আপনার সাথে আমি আল্লাহ সব সময় আছি।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা এখনো বুঝে নাই তারা বুঝবে কখন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আমার নবীকে আল্লাহ পাক তখন লেওয়ায় হামদ দান করবেন, যে লেওয়ায় হামদের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করবে সকল নবীরা।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী ইরশাদ করছেন, আনা হাশের ইহশারুন নাস আলা কাদামি, আমি হচ্ছি হাশের, কিয়ামতের ময়দানে সকল মানুষ আমি নবীর কদমে আশ্রয় নিবে।
সুবহানাল্লাহ।
সেদিন বোঝা যাবে নবীর শান কত মহান হাসরের ময়দান। সুবহানাল্লাহ বলেন। হাসরে কাদির भी अजब देखने वाला होगा।
हश्र का दिल भी अजब देखने वाला होगा कि जुल्फों लहरा थे वो जब आएंगे, फिर क़यामत में भी एक और क़यामत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी।
সুবহানাল্লাহ বলেন। হাসরের ময়দান যখন কায়েম হবে, সবাই যখন নফসি নফসি করবে, টেনশনে থাকবে, যখন দেখবে আমার নবী আসতেছে, সবার মুখে তখন হাসি ফুটে উঠবে, কারণ কামলিওয়ালা চলে এসেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন না। আজকে যারা মিলাদুন নবীর জুলুসে আমার হুজুর কেবলা আলম আওলাদ রাসূল হুজুর কেবলা সাইয়্যিদি সানাদি আল্লামা তাহের শাহ মাদ্দাজিলুল আলীকে দেখলে যারা হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, বলে সুন্নিরা কি এমন পেয়েছে, পাকিস্তান থেকে পীর একটা ভাড়া করে আনে আর তাকে সামনে নিয়ে তারা জুলুস করতে থাকে, র্যালি করতে থাকে। আরে আমরা তো আমার হুজুর কেবলাকে ভালোবাসি, কারণ আমরা নবীকে দেখি নাই, আমরা নবীর আওলাদকে দেখেছি। তাহলে নবীর আওলাদকে পেয়ে যদি আশিকে রাসূল এত খুশি হয়, কিয়ামতের ময়দানে আমার নবীকে যখন পাবে তখন আমরা কত খুশি হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আমরা আমার নবীর আওলাদদেরকে মহব্বত করি আমার নবীর কারণে।
সুবহানাল্লাহ।
কথা বলে না ঠিক কিনা? আরে ট্রাকের মধ্যে কেন, আমরা যদি পারতাম আমাদের মাথার মধ্যে চড়িয়ে ওনাদেরকে জুলুস করতাম। কথা বলে না ঠিক কিনা? কারণ এই বাংলাদেশ, এই বাংলাদেশের মুসলমান আমার হুজুর কেবলা আলমদের কাছে আমরা ঋণী। কারণ ওনারা যদি তিন হাজার কিলোমিটার দূর থেকে এসে এই দেশে জামিয়া প্রতিষ্ঠা না করতেন, আজকে লক্ষ লক্ষ আলেম এই দেশ পেত না। এই দেশের মসজিদের মধ্যে, মিম্বারের মধ্যে বসে বসে এজিদিরা আমার নবীর শানে বেয়াদবি করত, যদি আওলাদ রাসূলগণ এই দেশের মধ্যে শত শত মাদ্রাসা প্রতিষ্ঠা না করতেন। কথা বলেন ঠিক কিনা? তা আমরা ওনাদেরকে মাথায় চড়াবো না কোথায় চড়াবো এটা আমাদের বিষয়। তোমাদের এত মাথা ব্যথা কেন? মাথা ব্যথা হচ্ছে হিংসার কারণে। বলে আমরা সারা বছর ফতোয়াবাজি করি, আমাদেরকে মানুষ শোনেও না, আর ওনারা আসে আর মানুষের দিল জয় করে ফেলে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, তো আমি বলছিলাম আমরা আমার নবীকে দেখি নাই, নবীর আওলাদকে পেয়ে যখন আমরা জশ্নে জুলুস করি, আজকে মুনাফিক যারা তারা জ্বলতে থাকে আর বলতে থাকে তারা কি পেয়েছে আর কি পাইছে। এটা যদি তোমরা বুঝতাতে তোমরা তো আমার হুজুরকে আমরা দামান ধরতা।
ঠিক।
কারণ তোমাদের নসিবের মধ্যে তোমাদের নসিবের মধ্যে আছে আমির হামজার মতো পাগল ছাগল, তোমাদের নসিবের মধ্যে আছে তারেক মনোয়ারের মতো পাগল ছাগল। তোমরা তাদের অনুসরণ করে তাদের সাথে তোমরা তারা যেখানে যাবে সেখানে যাবে। এত বড় মিথ্যা কথা বলেছে, বলে আমি নব্বই সালে আমি ফুটবল লিগে খেলেছি, অক্সফোর্ড অক্সফোর্ড ইউনিভার্সিটির মধ্যে প্রফেসর ছিল। এত বড় ডাহা মিথ্যাবাদী তোমাদের বড় বড় শায়েখ। আর আমাদের সুন্নি বক্তা যারা, যদি একটু অনেক সময় এদিক সেদিক বলেছে, কিন্তু কোনোদিন কোনো সুন্নি আলেম নবীর শানে বেয়াদবি করে নাই। কথা বলে না ঠিক না? আমাদের তাহারি ভাইকে নিয়ে তারা ট্রল করে, তো উনি কি দোষ করছে বলে, উনি বলছে ঢেলে দেই। আচ্ছা ঢেলে দেই এই কথাটা বললে কি দোষ হইছে? উনি বলছে ঢেলে দেই, এটা নিয়ে তারা আমাদের সুন্নিদের ভিতরে লেগে গেছে। বলে দেখছো সুন্নি আলেম হয়ে কত বড় ঢেলে দেই বলেছে, তার মামলাও তারা করেছে। তো আমাদের ভাই যদি ঢেলে দেই এটা বলা অন্যায় হয়ে থাকে, তো তোমাদের বক্তা যখন কাউবয় বলেছে, যখন আমার নবীর সামনে বেয়াদবি রাখ করে রাখাল বলেছে, আম্মা জান আয়েশার ব্যাপারে বলেছে ইনটেক না, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এবং আমার নবীর ব্যাপারে বলেছেন নবী নাকি সাংবাদিক ছিল, জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো তোমাদের কপালে এরকম পাগল ছাগলই জুটবে, আর আমাদের কপালের মধ্যে আল্লাহ পাক রেখেছেন আওলাদ রাসূলকে।
ঠিক। সুবহানাল্লাহ।
এটা আমাদের সুন্নিদের খোশ নসিব। কারণ কোন অনেক জিনিস আছে যেগুলি দলিলে হয় না, নসিবের দরকার আছে।
ঠিক।
আল্লাহ পাক আমাদের নসিবে রেখেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালাম যখন একটা দেয়াল ধসে পড়তে দেখছেন, কোরআন শরীফের মধ্যে আছে যে গ্রামবাসী ওনাদেরকে বৃষ্টির মধ্যে আশ্রয় দেয় নাই, খিদির আলাইহিস সালাম বললেন আসেন আমরা এই দেয়ালটা মেরামত করে দিই। মুসা আলাইহিস সালাম বললেন আপনার কোনো কাজ কাম আমার বুঝে আসতেছে না, এই গ্রামের মানুষ আমাদের সাথে অবিচার করলো, আমাদেরকে আশ্রয় দেয় নাই, বৃষ্টির মধ্যে আমরা ভিজতেছি, আমরা খোলা আকাশের নিচে বসে আছি, আর আপনি বলছেন এই দেয়াল আপনি আর আমি মেরামত করব, কেন মেরামত করব? তখন মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, কানা আবুহুমা সলিহান, এই দেয়ালের নিচে দুইটা এতিম বাচ্চার সম্পদ আছে, তার পিতা অনেক নেককার ছিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের পিতার নেককার হওয়ার কারণে মুফাসসিরিন কেরাম বলেছেন তাদের সরাসরি পিতা নয়, বরং তাদের সাত পুরুষ পূর্বে একজন নেককার আল্লাহর ওলি ছিল, এরা হচ্ছে তাদের বংশধর। ওই আল্লাহর ওলির বংশধর হওয়ার কারণে আমার আল্লাহ পাক ওই এতিম দুই বাচ্চার সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিলেন মুসা আলাইহিস সালাম এবং খাজা খিজির আলাইহিস সালামকে।
ঠিক একইভাবে আমাদের বাপদাদাদের মধ্যে হয়তো এমন কোন আল্লাহর বুজুর্গ ছিলেন, আল্লাহর মাহবুব কোন বান্দা ছিলেন, যার কারণে আল্লাহ পাক আমাদের নসিবের মধ্যে আওলাদ রসুলদের গোলামি রেখেছেন।
সুবহানাল্লাহ।
এটা তাদের কৃতিত্ব, আমাদের কৃতিত্ব না। এটা আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করেছেন। তা আমি বলছিলাম হাসরের ময়দানে আমার নবীর যেই জুলুস তারা দেখবে, সেদিন দেখার পরে তারা মেনে নেবে, হ্যাঁ আসলে তো দুনিয়ার মধ্যে আমরা ভুল করছি। তখন তাদের আফসোসের আর কোনো সীমা থাকবে না। কিন্তু আলা হযরত বলেছেন, আজ এলে উনকি পানা, আজ মদদ মাঙ্গ উনসে, ফির না মানেঙ্গে ক্যা মত মে আগার মানে গয়া। আরে নবীর শান আজমত তো কিয়ামতের ময়দানে মানতেই হবে, তাহলে আমরা কিয়ামতের জন্য অপেক্ষা কেন করব? দুনিয়া থেকে আমার নবীর প্রশংসা আমরা করব। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার থেকে আমার নবীর শান আমরা স্বীকার করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, হাবিব আপনাকে আমি আল্লাহ খুশি করব। কতক্ষণ? যতক্ষণ আপনি খুশি হবেন না। সুবহানাল্লাহ বলেন। কোরআনের মধ্যে কিছু আয়াত আছে যেগুলি অত্যন্ত ভীতিদায়ক, যেমন কবরের আযাব, হাসরের কঠিন ময়দান। এর মধ্যে সবচেয়ে কঠিন আয়াত হচ্ছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাত ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই যে আল্লাহ পাক বললেন কিয়ামতের ময়দানে তোমাদের নেক আমল, তোমরা যা অনুপরিমাণ, তোমরা যা ক্ষুদ্র পরিমাণ সরিষার দানা পরিমাণ যে নেক আমল করছো এটাও দেখানো হবে, আর তোমরা যে সরিষার দানা পরিমাণ গুনাহ করছো এটাও তোমাদেরকে কি তার মানে কোনো গুনাহ গোপন থাকবে এটা হচ্ছে কোরআনের সবচেয়ে কঠিন আয়াত।
দেখানো হবে। না।
এখন সবচেয়ে প্রশান্তিময় আয়াত কোনটা? মুফাসসিরিন কেরাম বলেছেন সবচেয়ে প্রশান্তিময় আয়াত হচ্ছে আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলছেন আমার রহমত থেকে নিরাশ হয় না, আমি আল্লাহ পাক চাইলে তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক চাইলে আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করতে পারে কি পারে না?
পারে।
পারে। কিন্তু যিনি কারবালার ময়দানে শহীদ হন নাই, নবীর একজন বংশধর ইমাম হোসাইনের সন্তান আলী জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা, যাদের বংশ পরস্পরায় এখনো এই পৃথিবীর মধ্যে নবীর বংশ আছে। আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
এজিদ বাহিনী তাকে শহীদ করতে পারে নাই। কেন? কারণ উনি যদি শহীদ হয়ে যায় তাহলে নবীর আওলাদ কেমনে আসবে? আল্লাহ পাক ওনাকে রক্ষা করেছেন। উনি অসুস্থ ছিলেন, কারবালার ময়দানের যুদ্ধে উনি যাইতে পারেন নাই। তো উনি বলছেন কোরআনের মধ্যে সবচেয়ে প্রশান্তিময় আয়াত এটা নয়।
কারণ আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, এটা ঠিক আছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহ পাক চাইলে তোমাদের সকল গুনাহ ক্ষমা করতে পারে, তবে আমার আল্লাহ নবীর সুপারিশ ছাড়া ক্ষমা করবে না। কথা বলেন না ঠিক না? এই হাদিস তো আপনারা সবাই জানেন, কিয়ামতের ময়দানে সবাই সবার আগে যাবে কার কাছে? আদম আলাইহিস সালামের কাছে।